আপনাদের সঙ্গে কথা বলছি আজকে। আপনি জানেন যে আপনার কাছে কিন্তু খুচরো নেই, পর্যাপ্ত খুচরো নেই, যেটা দিয়ে আপনি স্মার্ট কার্ড কিনতে পার রিচার্জ করতে পারবেন বা টোকেন কিনতে পারবেন বা স্মার্ট কার্ড কিনতে পারবেন। আর কাউন্টারে থাকে না, সেটা আপনারা যারা মেট্রোর নিত্যযাত্রী তারা জানেন ভালো করেই। সেই সব কথা মাথায় রেখে আপনাদের জন্যই, শুধু আপনাদের জন্যই মেট্রো রেলের সমস্ত কাউন্টারে ইউপিআই পেমেন্টের ব্যবস্থা রেখেছে। আপনি আগাম কাউন্টার ক্লার্ককে বলে দিন যে আমি ইউপিআই পেমেন্ট করব, যেটা সচরাচর আপনারা রাস্তায় ঘাটে বাজারে দোকানে করে থাকেন, সেইভাবে ঠিক একই পদ্ধতিতে গিয়ে শুধু বলুন কাউন্টারে যে আমি ইউপিআই পেমেন্ট করব। কাউন্টার ক্লার্ক আপনাকে একটা কোড দিয়ে দেবে, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাবেন। স্ক্যান করুন আর সঙ্গে সঙ্গে টোকেন বা স্মার্ট কার্ড যেটা দরকার কাউন্টার ক্লার্ক আপনাকে দিয়ে দেবে। আর স্মার্টলি মেট্রো সফর করুন, আমাদের সাথে থাকুন, খুচরো ঝামেলা থেকে মুক্ত আপনিও মেট্রো রেলওয়ে। ধন্যবাদ।